মিলাদ মানে আগমন, মিলাদ মানে তু শাহে খুবা তু জানে জানা है चेहरा उम्मुल किताब तेरा। जोरे बोलो। तू शाहे खूबा तू जाने जाना है चेहरा उम्मुल किताब तेरा। ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। तू सबसे अव्वल तू सबके आखिर। सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
ও বাবা, আমার নবীর মিসাল হবে না? হবে। নাত বহু, মানকাবাত বহু, গজল বহু, হামদ বালি তালাও অনেক, কিন্তু ওসব পড়লে হবে না, কথাগুলো বুঝতে হবে নাকি গো? কথা কি বোঝা গেছে? তাহলে এক কথায় বুঝতে হবে, আমাদের নবীর মতো আর আগেও কোনো নবী ছিলেন না, এখনো নাই, আগামীতেও হবে। নবী ছিলেন এটা নয়, নবী আছেন। কি কোথায় আছেন? আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে। কথা বুঝেছেন? তাই নবী আছেন। এই নবীর ভালোবাসা জীবনে দরকার। আপনি সারা জীবন নবীর ভালোবাসা, আপনি যদি মনে করেন আমি নামাজ পড়ছি তাও নবী দরকার, জি, নামাজ আল্লাহর কাছে আগে কবুল হবে না। আগে আপনি দাঁড়িয়েছেন যখন, মিম মাথা, হাত বাট দিয়ে বাজু হা, কোমর মিম, পা দাল। আল্লাহ বলেন আগে আমার হাবিব হয়ে দাঁড়া। নিয়ত করবে তাও মোহাম্মদ, নাকি রুকুতে যাবে তাও আমার বন্ধু, সেজদায় যাবে তাও আমার বন্ধু, বৈঠকে বসবে তাও আমার বন্ধু। শোনো আমার বান্দা বান্দি, তোমার ইবাদত আমি আল্লাহর কাছে তখন প্রিয় যখন তুমি সাজতে পারো, হতে পারো আমার নবীর প্রিয়। ইবাদত তো পরে, আগে আমার নবীর মতো হও। জোরে বলুন, নবী ছাড়া কিছু। আব্বাজি আমার অনেক কথাই, যাই হোক, তাহলে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখিনি, বুঝিনি। আমরা কি দেখেছি? আশহাদু আল্লাহ আমরা কেউ দেখেছি নবী? আল্লাহ দেখিনি। হযরত ইব্রাহিম বিন আদহাম বালকের বাদশাহ শুয়ে আছেন বিছানায়। বাবাজি আমার, এমন সময়তে আপনার কিনা ছাদের উপরে খটমাট আওয়াজ শুরু হয়ে গেছে। কে আওয়াজ করে? বাদশাহ যাহা বাদশাহ ঘুমায় আরাম করে, দেখো না ছাদের উপরে আওয়াজ কেন? আওয়াজ আসতেছি, ওগো বাদশাহ জাহাপানা, ও ইব্রাহিম বিন আদহাম, আমার একটা গরু হারিয়ে গেছে, তাই আমি খুঁজতেছি ছাদের উপরে। কি গরু ছাদের উপরে পাওয়া যায়? তোর যদি গরু হারিয়েই থাকে তা তুই জঙ্গলে যা, ময়দানে যা, মাঠে ময়দানে যা, গরু এখানে খুঁজিস কেন? সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ আসছে নিশি রাতে, ওগো ইব্রাহিম বিন আদহাম, আমি যদি ছাদের উপরে গরু না পাই, আরামের গদিতে শুয়ে কি আল্লাহ পাওয়া যায়? আল্লাহ যদি পেতে হয় আরামের বিছানা ত্যাগ করতে হবে। বাদশাহ বুঝতে পারলেন আমি তো ভুল করেছি আরামের গদিতে শুয়ে। এমনি সময়তে বাবা সারা রাত আর ঘুম হলো না। সকালবেলা যখন দরবারে গেল, আব্বাজি আমার দরবার থেকে আপনার কিনা দেখা গেল সাই সাই করে একজন ব্যক্তি এসেছেন, এসে আপনার কিনা বসে পড়েছেন। ওখানে কেন? বলে এটা সরাইখানা, মানে আপনার সরাইখানায় বসবো না তো কি করবো? হ্যাঁ, আমার রাজভবনকে তুমি এরকম কথা বলো কেন? বলবো না বাদশাজি, আপনি যে গদিতে বসে আছেন আপনার আগে কে ছিল? বলে আমার আব্বা জান ছিলেন, তার আগে আমার দাদু জান ছিলেন, তার আগে পরদাদু ছিলেন, তারা এখন কোথায়? বলে তারা এখন মারা গেছে। আপনিও আপনি মারা যাবেন, কে বসবে? যে জায়গায় বসলে চলে গেলে আর ফিরে আসে না, তাকেই তো সরাইখানা বলে। আপনি আমার প্রতি কেন দুঃখ করেন? এই কথা বলা সাই সাই করে চলে যায়। ইব্রাহিম বিন আদহাম বলেন, রাতের বেলা এক আশ্চর্য ঘটনা ঘটলো, দিনের বেলা একটা আশ্চর্য ঘটনা। কে তুমি গতি ছেড়ে দি, তার পিছন দিক দিয়ে যায়, ডাক দিয়ে বলেন, ওগো বাদশা ইব্রাহিম বিন আদহাম, তুমি যদি আল্লাহ পেতে চাও তাহলে মেহনত করে আরামের গদি ছেড়ে দাও। ইব্রাহিম বিন আদহাম বলেন, আমি ওই থেকে গদিকে তুচ্ছ করি আল্লাহ পাওয়ার আশায় বেরিয়েছি। তুমি কি মনে করেছো? আব্বাজি আমার সোনা মানিক, আপনি বলছেন আমি বায়াত হব না বাবা, কিন্তু আমার আল্লাহ পাক সূরা আল কাহাফের আয়াত যেটা 17 নম্বর আয়াতের আমি প্রথমেই তেলাওয়াত করেছি, ফাহুয়াল মুহতাদ ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেবেন মনে করে তার জন্য পথ প্রদর্শক হিসাবে একজন রাহবার আল্লাহ পাক নিযুক্ত করে দেন। যাকে আল্লাহ পথ দেখাবেন না তার জন্য কোনো রাহবার পাওয়া যাবে না বাবা। এই রাহবার হলো আল্লাহওয়ালা মুর্শিদ। আমি কি আমার কথা বলেছি? বন্ধুরে আমার বাবারা, আপনি বলছেন পীর ধরে কি হবে বাবা? বাবাজি আমার সোনা মানিক, আমার নবী পাকের কাছে বায়াত, ওখান থেকে আপনার এই 12 ইমামের কাছে বায়াত, গাউসে আজমের কাছে বায়াত, আব্বা খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরির কাছে বায়াত, হযরত শিহাবুদ্দিন সরওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত, এখান থেকে বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির কাছে বায়াত, ওখান থেকে হযরত মুজাদ্দিদ আলফে সানি হুজুরের কাছে বায়াত। তামাম পৃথিবীতে যারা হক্কানি আউলিয়া তাদের কাছে ওই বায়াত আছে। প্রথম নাম্বার হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য বিলীন করার পরে একজন আল্লাহওয়ালা নবীওয়ালার কাছে বিলীন করে দেবে, নিজেকে সমর্পণ করে দেবে। পীর আর মুরিদ এমন হবে যেমন পানি থেকে মাছ আলাদা রাখলে মাছ বাঁচে না, ঠিক তদরূপ পীর থেকে মুরিদ আলাদা রাখলে মুরিদ বাঁচে না। ঠিক কিনা? এর নাম পীরি মুরিদি। আল্লাহ পাওয়ার আশায়, এ নয় যে জমি পাবো, গাড়ি পাবো, বাড়ি পাবো। এখন পীরের দরবারে 2 লাখ টাকা নিয়ে গেলে বল বসে বসে শিগগির বসো, বুঝতে পারবো হারাম খোর। ওরে দুনিয়ার আশায় পীরত্ব নয়, আল্লাহ এবং নবী পাওয়ার আশায় পীরত্ব। কার গায়ে যাবে আমি জানি নে। সোনা মানিক আমার, আল্লাহ এবং রাসূল পাওয়ার আশায় যারা পীরগিরি করে তাদের আমি মাথায় রাখি, তাদের পায়ের ধুলোর ধুলো হওয়ার ক্ষমতা আমার নাই। তবে আমি আপনাদেরকে সত্যি কথা বলে যাই বাবা, এই পৃথিবীর জমিনে যদি আল্লাহ এবং রসুল পেতে হয় এই সিস্টেমে পেতে হবে, এই সিস্টেমে। এখন আপনি বলবেন হুজুর তাহলে যে সাক্ষী দেওয়ার কথা বললেন, আশহাদু আল্লাহ, কি কে সত্য হবে? হে বাবাজিরা আমার, চলুন এগিয়ে আসুন না কেন বাবা। আমি আপনার পীরকে জিজ্ঞাসা করুন, ওগো পীর তুমি কি আল্লাহ দেখেছো, নবী দেখেছো? নবী তো দেখি দিলের চোখে, পীরের ওসিলায় নবী দেখেছি। কারণ আমার হুজুর আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ লিখেছেন, নবীর নায়েব নবীর পাশে দিবানিশি থাকে বসে রে। যে কাজ করে খোদার আদেশে, চলে নবীর ইশারায়, পথ বে চলবে বেশি না। যারা বলবে আমরা আলেমে দ্বীন, যারা বলবে আমরা নায়েবে নবী, নায়েবে নবী মানে নবীর উত্তরসূরি। যারা নবীর উত্তরসূরি হয় তারা নবীকে নিজেই দেখতে পাবে, আর যারা নবী দেখে না ওই পীর আপনাকে নবী দেখাতে পারবে না। এ নবী যা দেখেছে আপনাকে দেখাতে পারবে। যাকে তাকে পীর বলি আমার হুজুর আমার হুজুর। কথা বুঝতেছেন? সবার ভালো লাগবে না আমার কথা? আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে বুঝেন বাবা, সোনা মানিক আমার নবী পাওয়ার জন্য, আল্লাহ পাওয়ার জন্য। হুজুর আপনি নবী দেখেছেন? জি হ্যাঁ, আমার মুর্শিদের দয়ায়, আল্লাহর রহমতে, আমার আমলের বরকতে আল্লাহ আমাকে নবী কামলিওয়ালা দেখিয়েছেন। ফানাফির শেখ হয়েছেন, ফানাফির শেখ হওয়ার পরে ফানাফির রসুল হয়েছি। বাবাজি আমার ফানাফির রসুল হয়েছে। জি হ্যাঁ, জি হ্যাঁ। তাহলে আপনার এই গোপনে দেখা, দিলের চোখে দেখা, আমরা বিশ্বাস করি না, দলিল দেন কিভাবে দেখেছে? দলিল লাগবে তো, ও তো পীর দেখেছে, ও তো কেউ মানা যাবে না। দলিল কই? আপনার পীরকে জিজ্ঞাসা করেন, হুজুর আপনি পীর নবী দেখেছেন, আল্লাহ দেখেছেন? না না না, আমার পীর বলেছে। হাজরাতে আপনার কিনা মুজাদ্দিদ আলফে সানি হুজুরকে বলি, হুজুর আপনি কি নবী দেখেছেন? জি না। তবে কে বলেছে? আমার পীর খাজা বাকি
বিল্লাহ হুজুর বলেছেন। ওগো খাজা বাকি বিল্লাহ হুজুর আপনি কি দেখেছেন? যেতে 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 উনি বলেছেন না, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। হুজুর আপনি কি নবী দেখেছেন? জি না। কে দিয়ে দেখেছেন? হযরত যাইনুল আবেদিন দেখেছেন। হুজুর আপনি কি দেখেছেন? জি না। আমার আব্বা হুসাইন পাক বলেছেন। হুসাইন পাক আপনি কি দেখেছেন? না, আমার পীর হাসান পাক বলেছেন। ওগো হাসান পাক আপনি কি আল্লাহ এবং নবী দেখেছেন? বলছে জি হ্যাঁ, নবী তো দেখেছি কিন্তু আল্লাহ দেখি নাই। কিভাবে বিশ্বাস করলেন? বলেন আমার আব্বা বলেছেন যে আমাদের নবী নাকি আল্লাহ দিদার করে এসেছে। ও বাবাজি, যাদের পীর রয়েছে পৃথিবীতে কোন নবী আল্লাহ দেখিনি, একমাত্র আমাদের নবী আল্লাহ দেখেছে। তাহলে বোঝা গেল যারা আশহাদু আল্লাহ বলেছে ওই ব্যক্তির সিস্টেম যদি সঠিক হয় তাহলে নামাজের তার সাক্ষীটা সঠিক হবে।
বোঝা গেছে?
বোঝা গেছে? যারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ নামাজে বলবে, এই সাক্ষীটা সত্য করতে গেলে মুর্শিদ ধরা লাগবে। কারণ আমার মুর্শিদ আল্লাহ দেখিনি, আল্লাহ কে দেখেছেন? আমাদের নবী। আজকের রাতেই গেছে, আজকের রাতেই গেছেন, সেই রাতেই বসেছি। জোরে বলুন। বলছি না ঠিক বলছি? বিশ্বাস নবী পাকের মিয়ারাজ কি সশরীরে ছিল না স্বপ্নে? না, উনি মানে স্বপ্নে। আরে মিয়ারাজের কথা বলবো আমি? বাবাজি আমার ওলি আল্লাহর কথা বলে শেষ করা যাবে না বাবা। চলুন, আপনি হয়তো বলবেন আমি কেন দীক্ষা নেব? বাবা আমার পৃথিবীর জমিনে রোম শহরের খুব বড় একজন আলেম আব্বাজি আমার হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বাবা হাদিসের হাফেজ হয়েছেন, বাড়িতে এসেছেন। বাড়িতে আসার পরে ডাক দিচ্ছেন, মা দরজাটা খুলে দাও, আমি জালালউদ্দিন এসেছি, আমি হাদিসের হাফেজ হয়েছি, আমি কোরআনের হাফেজ হয়েছি, আমি সব অনেক কিছু মুখস্থ করেছি, এই পালাকের সব থেকে বড় আমি রোম সম্রাট, এই রোম দেশের সব থেকে বড় আলেম দ্বীন হয়েছি। মা দরজাটা খুলে দাও। মা বলে, বাবা আলেম হয়েছ সেটা বুঝেছি, তুমি কি আল্লাহ পেয়েছো? তার মানে কি নবী দেখেছো, আল্লাহ দেখেছো? ওয়া আবার কিতাব পড়েছি, হাদিস পড়েছি, ফিকহ, ইলমে ফিকহ, ইলমে তাসাউফ, আমি সব কিছু জানি, শরিয়াতের জ্ঞান আছে, ইলমে তাসাউফ কিছু বুঝি না। জ্ঞান দুই রকম, কিতাবি বিদ্যা আর দীক্ষা বিদ্যা, মানে দীক্ষা বিদ্যা। ইলমে শরিয়াত একটি, ইলমে মারিফাত একটি। একটি জ্ঞান স্কুল কলেজ পাঠশালায় কলেজে ইউনিভার্সিটি মাদ্রাসায় পাওয়া যায়, আর একটা জ্ঞান আল্লাহওয়ালা নবীওয়ালা ব্যক্তিদের দ্বারাই পাওয়া যায়। আল্লাহ পাক যাদের ওই কোরআন মাজিদের সূরা আল কাহফের 17 নম্বর আয়াত দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন, আল্লাহ তাদের রাহবার হিসাবে একজন মুর্শিদ পাইয়ে দেন।
কথা
বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে আমরা কোরআন হাদিস ছাড়া তো মানবো না, মানবো নাকি? এখন আপনার রোম শহরের মাওলানা বড় মাওলানা রাস্তা দিয়ে যান, ওগো মা দরজাটা খুলে একবার মুখটা দেখাও না। না বাবা, আমি তোমাকে মুখ দেখাবো না। তুই জ্ঞানে জ্ঞানান্বিত হলে প্রকৃত মানুষ হয়, আল্লাহ না পাওয়া পর্যন্ত তোমার সঙ্গে দেখা করা যাবে না। আমাদের ঘরের মা নয় যারা শুধু সিরিয়াল দেখে।
ওই ফকিরপুর গ্রামের মালায় যে শুধু সিরিয়াল দেখে, এদের জীবনে সিরিয়াল কাজা হয় না। সিরিয়াল সিনেমা কাজা হচ্ছে। আব্বাজি আমার সোনা মানিকেরা খুব খেয়াল করুন না কেন, এমন সময়তে মা বলে বাবা তুমি আল্লাহ পাবে তারপরে আসবে। এখন ইমাম জালালউদ্দিন রুমি।